আসসালামু আলাইকুম। এই যে আমাদের বাংলাদেশি ভাই এখানে আছে, সাতজন আইছে। তো ভাইদের সাথে আজকে দেখা করতে আইছি। এখন ভাইদের রুমে যাবো, আমি ভাইদের রুমে গিয়ে দেখা করি ভাইদের কি অবস্থা। এটা ভাইদের রুমের সামনে ভিউ দেখেন, অনেক সুন্দর। ওই যে এক ভাই, রাতের অন্ধকারে আমি আসছি, তো এই যে এক ভাই, এখন আমরা রুমে যাবো, দেখবো ভাইদের রুমের কি অবস্থা, রুম কেমন দিছে কোম্পানির রুম, এটা দেখবো আমরা। এখন যাইতেছি রুমে। অনেক ভালো কোম্পানি এবং ভালো রুমে রাখছে। তো দেখাই এখান থেকে বারান্দা থেকে স্কোপজি সিটি একটু দেখাই। আমি রাত্রেবেলা আসছি তো, তাই একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। ওই দেখা যাচ্ছে এটা স্কোপজি সিটি, I দেখেন এটা স্কোপজিয়ার পতাকা, নর্থ মেসিডোনিয়া। তো আমরা এখন ভাইদের এই রুমে ঢুকবো। ভাইদের তিনটা রুম, একটা, দুইটা, আর এই যে একটা রুম, তিনটা রুম দেখাবো ঘুরে ঘুরে আপনাদের যে রুমের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন না? এই যে ভাইদের রুমে ঢুকছি, দেখেন কত সুন্দর রুম।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
দেখছেন কত সুন্দর রুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর রুম। দেখেন আমার রুমটা অনেক ভালো লাগছে, রুমটা খুব পছন্দ হয়েছে। চা দেখেন অনেক সুন্দর রুম, আলহামদুলিল্লাহ। দেখছেন অনেক সুন্দর রুম। এটা আপনারা অনেকেই বলছেন যে ভাই এই দেশের রুম কেমন হয়, কিরকম কি না হয়, তো দেখাইতেছে আলহামদুলিল্লাহ বাইরে রাখছে, খুব ভালো জায়গায় রাখছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো জায়গায় রাখছে।
কাজ পাওয়ার আগ পর্যন্ত এখানে আছি।
হ্যাঁ,
কাজ পাওয়ার আগ পর্যন্ত আছি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আগামী মঙ্গলবার পর্যন্ত আপনি আছেন না?
জি।
ইনশাল্লাহ। আচ্ছা, সমস্যা নাই। এই যে ভাই একজন, তিনজন, আপনারা মোট আইছেন কয়জন?
সাতজন।
সাতজন। আর না, টোটাল আইছেন কয়জন?
টোটাল নয়জন আসছি, দুইজন অন্য কোম্পানির আর সাতজন এক কোম্পানি।
কিন্তু 7-9 জন কি আপনাদের নোয়াখালী?
না, দুইজন ঢাকা, দুইজন।
দুজন ঢাকার না? ঠিক আছে, আমি আর দুইটা রুম আছে দেখাবো, তারপরে ভাইদের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিব, আমার সাথেই থাকেন। এটা দ্বিতীয় রুম, দেখি ভাইদের রুমে ঢুকি, ভাই আছে নাকি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, ভালো আছেন না? এই যে ভাই 2 নম্বর রুম, এখানে দুইজন আছেন না? দেখছেন পরিচয়, খুব সুন্দর রুম। এই যে আমার রুম গুলো খুব পছন্দ হয়েছে ভাইদের, কোম্পানি অনেক ভালো জায়গা রাখছে আলহামদুলিল্লাহ।
খুব ভালো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে। আপনারা সবাই বলছেন যে ভাই এদেশের রুম কেমন হয়, আপনারা যখন আসবেন ইনশাল্লাহ সবাই এরকম রুম পাবেন আশা করি আল্লাহর রহমতে। সবাই যেন দোয়া করি। তো একটা রুমে নিয়ে যাই, তারপর সবার সাথে পরিচয় করা দিব। এটা 2 নম্বর রুমে ছিলাম, এখন যাবো 3 নম্বর রুমে। এখানে আছে সম্ভবত দুইজন না তিনজন, দেখি কয়জন আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার?
এই যে ভাড়া খালি গায়ে আছে, বডি বিল্ডার লোক, ঠিক আছে, এই খালি গায়ে আছে, একদম দেখালাম না এই জন্য।
কি অবস্থা ভালো?
এই দেখেন ওদের দেখছেন দুইজন শেয়ার হয়েছে, কি ভিআইপি টিভি লাগাইছে এখানে, দেখছেন অনেক সুন্দর,
কি অবস্থা বলেন?
দেখছেন নি লাইটিং। এই তো আলহামদুলিল্লাহ ভালোই ভাই, শরম পেতেছে তাই দেখাচ্ছি, একটু পরে দেখাই। দেখছেন ওরা শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, একদম ওয়াইফাই ফ্রি। দেখেন ফ্লোরটা দেখেন অনেক সুন্দর, ওই যে লজ্জা পাইছে এখন।
কি অবস্থা?
এরা আইসে মাত্র 5 দিন হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো জায়গা রাখছে।
হ্যালো, আলহামদুলিল্লাহ।
দেখছেন অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে আর কি। এদের এই যে এই ছোট ভাই খালি গায়ে ছিল তাহলে দেখাইনি, একদম ওদের 7 জন আইসে, ভিতরে সবচেয়ে ছোট মনে হই না, ওই সবচেয়ে ছোট, দেখেন একদম পিচ্ছি মানুষ।
হ্যাঁ, মেট্রিক
এই এরকম বয়স ইরফা ঠিক আছে, এরকম বয়সে ইরফা আসবে না, একটা করে বিয়ে করবেন তাহলে লাইফ সেটেল,
পরীক্ষা দিতে এলো।
ঠিক আছে,
ঠিক আছে না? তো দেখেন এটা ছিল ওদের 3 নম্বর রুম, প্রতিটা রুমে একটা করে টয়লেট আছে না?
জি হ্যাঁ।
দেখেন এটা হচ্ছে ওদের টয়লেট, ভিআইপি চা দেখছেন এখানে, ওটা এটা ওখানে ওদের গোসলখানা, এটা টয়লেট, এখানে ফ্রেশ হবে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছে আল্লাহর রহমতে, এদের রুম খুব ভালো। তো অনেকেই বলছিলেন যে ভাই আপনার কোম্পানি কিরকম জায়গা রাখে না রাখে, তো অবশ্যই বুঝতে পারছেন। দেখছেন আর শুয়ে এসে কিন্তু সব ওয়াইফাই ফ্রি, বিন্দাস মোবাইল দেখতেছে।
বসেন কেন আসতেছি।
আচ্ছা আচ্ছা, এদের সাথে আজকে আমার যখন মসজিদে নামাজ পড়তে যাই তখনই দেখা হয়েছিল। আর দেখেন বাইরের ভিউটা অনেক সুন্দর, এটা একটা বিশাল বড় হোটেল, তো এখানেই ওদেরকে রাখছে। তো আজকে আপনাদের এই পর্যন্ত ছিল, বাকি ভাইয়াদের সাক্ষাৎ করাবে, বাকি কথা পরে হবে ইনশাল্লাহ। আজকে ঘুরে ফিরে এই রুমে চলে আসলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।